আমি আজ এটা কি বানাচ্ছি বলো তো? তোমরা কি কেউ বলতে পারবে এটা কি? যারা বলতে পারবে তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা বলতে পারবে না অত চিন্তার কিছু নেই, আমি এখনই তোমাদের বলে দিচ্ছি এটা কি। এটা হচ্ছে তালফুলুরি। এটা হচ্ছে তাল। তালটাকে আমি চাল গুঁড়ি, ময়দা আর মৌরি আর গুড় আর নারকেল দিয়ে মেখেছি। আর মাখাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেন একটা হাতে ওটা করা সম্ভব ছিল না। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমি একটা তালফুলুরি বানাচ্ছি। এটা কিন্তু ওই শ্রাবণ আর ভাদর মাসেই এর পাকা তালটা পাওয়া যায়, আর এই টাইমেই এটা খাওয়া হয়, এটা জন্মাষ্টমীতে ঠাকুরকে দেওয়া হয়। তো আমি যেহেতু ভাদর মাসে আমার মেয়ের জন্ম মাস বলে আমি শ্রাবণ মাসে একবার খেয়ে নিই, নাহলে আমি ভাদর মাসে খেতে পাই না। তো সেই জন্য আমি শ্রাবণ মাসে একবার না একবার আমার লাস্টের দিকেও আমি করে নিই। আর তালফুলুরি খেতে আমরা খুব ভালোবাসি, যেহেতু সেকালের মানুষ তো এসব মানে খাওয়া একটা অভ্যাস আমাদের আছেই। আর তোমাদেরও ভালো লাগবে, খুবই টেস্টি বানাই। আমার কর্তা তো আমার হাতে তালপুরি খেতে খুব ভালোবাসে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল আর কড়া কড়া ভাবে উঠছে। আমার কর্তা টিভি দেখছে, হাঁ করে বসে আছে যে কখন আমি ওকে দুটোকে দিয়ে আসবো আর ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো যাই হোক, কিন্তু এটা ঠান্ডাতে একটু বেশি ভালো লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। আর কেউ যদি রেসিপিটা আরও ভালোভাবে জানতে চাও, তোমাদেরকে আমি একবার কমেন্ট করবে কেউ, আমি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো যে আমি কীভাবে বানালাম। জানি অনেকে এটা বানাতে জানো, অনেকেই খাও। আর যাদের ঘরে গোপাল আছে তারা তো এটা বানাও, ঠাকুরকে ভোগ দাও জন্মাষ্টমীতে। তো আমি জন্মাষ্টমী হওয়ার আগেই কিন্তু আমি তালপুরুরি একবার খেয়ে নিলাম। আর আমার video like comment খুব কম পাই, কেন পাই কি জন্য পাই জানি না, হয়তো খুব ভদ্রভাবে ভিডিও বানাই তো সেই জন্য পাই না। যদি নোংরামো ভিডিও বানাতাম তাহলে হয়তো পেতাম, কারণ এখন মানুষের দৃষ্টিশক্তি সব মানে চেঞ্জ হয়ে গেছে, যত নোংরামো ভিডিও তত ভিউজ, তত ভালো ভিডিও, ভালো ভিডিওর কোনো কদর নেই। যাই হোক, আমি আমার মতো করে ভিডিও বানিয়ে যাই, তবে নজর তো একদিন না একদিন মানুষের চেঞ্জ হয়, যেদিন চেঞ্জ হবে সেদিন আমিও অনেক ভিউজ পাবো, অনেক লাইক কমেন্ট পাবো, সেভাবে আমি ভিডিও বানাই। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। আর রাখলাম। আর আমি এখন বসে বসে তালপুরিগুলো বানাই, এগুলো বানাতে অনেক টাইম লাগে। আমি প্রায় 2টো থেকে বানাচ্ছি, আর 2টো থেকে মানে এখন বাজছে 6:30, অনেকক্ষণ টাইম নিয়ে নিল একটা একটু করে তৈরি করতে। আর এক হাতে বানাচ্ছি, বুঝতেই পারো সব কিছু একা হাতেই করতে হয়। তো ঠিক আছে, রাখলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু তালফুলুরি রেডি হয়ে গেছে। এবারে আমার কর্তামশাই খাবে তালফুলুরি আর বলবে কেমন হয়েছে।